হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের ভ্লগটা আমি বাইরের থেকে শুরু করছি। তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। তো গাড়িতে উঠে বসার জায়গাও পেয়ে গেলাম, মোটামুটি গাড়িটা ফাঁকাই ছিল। আর এদিকে মাম্মামকে দেখো, খুব খুশি ঘুরতে যাচ্ছে বলে। আর এটা হচ্ছে বালাসন নদী। কদিনের বৃষ্টিতে নদীর অবস্থা দেখো। তো এবার আমরা গাড়ির থেকে নেমে হাঁটা শুরু করেছি। তো আমরা যেখানে যাচ্ছি এখান থেকে আর জাস্ট 1 মিনিট লাগবে। আর এদিকে আমার মাম্মামকে দেখো, এতক্ষণ কোলে কোলে থেকে মাম্মামের আর ভাল লাগছে না, ওর এখন একটু হাঁটতে ইচ্ছা করছে, তাই এই পাপার হাত ধরে হাঁটা শুরু করে দিয়েছে। তো এবার আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। আমাদের ডেস্টিনেশন হলো শিলিগুড়ি হংকং মার্কেট। অনেক দিন ধরেই আসবো আসবো করে আর আসা হচ্ছিল না সময়ের অভাবে। তো আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি মামামের জন্য একটা জুতো কিনতে। বাড়ির পাশের থেকেও কিনতে পারতাম, কিন্তু এখানে বাচ্চাদের কালেকশানগুলো খুব সুন্দর। আর এখানে শুধু বাচ্চাদের না, বড়দেরও খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। এবার আমরা একটা জুতোর দোকানে আসলাম। মামামের পাপা মামামের জন্য জুতো পছন্দ করছিল। কালেকশন খুব সুন্দর ছিল, কিন্তু মামামের পাপা বলল আর একটু ঘুরে দেখবে। কিন্তু আমার এই পিঙ্ক কালারের জুতোটা এক দেখাতেই খুব পছন্দ হয়ে গেছিল। এদিকে আমরা আরও কটা দোকান ঘুরলাম, কিন্তু সেরকম একটা পছন্দ হলো না। আর ওদিকে মামামের পাপাও বলছিল একটা ছাতা নেবে, তাই ছাতাও দেখছিল। আর ঘুরে ফিরে সেই আগের দোকানটাই গেলাম, কারণ জুতোটা আমার খুব পছন্দ হয়েছিল। মনে হচ্ছিল যে মামামের পায়ে হয়তো ছোট হয়ে যাবে, কিন্তু পুরো মাপেরই ছিল। আর এদিকে মাম্মামের পায়ে জুতোটা পরানোর পরে পাটা দারুণ লাগছিল। এই জুতোটা আমাদের এতটাই পছন্দ হয়েছিল যে এই জুতোটাই আমরা শেষমেশ নিয়ে নিয়েছি। বাচ্চাদেরকে যা পরাবে তাই ভালো লাগবে, আর সেটা যদি নিজেদের পছন্দের হয় তাহলে তো আর কোনো কথাই না। আর সোনাকে সত্যি জুতোটা পরে খুব সুন্দর লাগছিল।
আর এই জিনিসগুলোকে এখন খুবই কমই দেখা যায়, আর এগুলো দেখলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। মোটামুটি যা যা নেয়ার নিয়ে নিয়েছি, এবার একটু এদিক ওদিক ঘুরে তারপরে বাড়ির দিকে রওনা দেব। আর বেরিয়ে তো দেখছি যে অনেকটাই রাত হয়ে গেছে, আর রাস্তাটাও দেখছি ভালোই ফাঁকা রয়েছে। আর আমাদের কপালটাও খুব ভালো ছিল যে বৃষ্টিটাও হয়নি, আর ওদিকে আমরা গাড়িটাও পেয়ে গেছি। চিন্তায় ছিলাম যে গাড়িটা পাবো কি পাবো না, কিন্তু পেয়ে গেছি। আর এদিকে মাম্মাম তো সবাইকে টাটা দিয়েই যাচ্ছে। আর গাড়িতে উঠলাম এদিকে, আর বৃষ্টিটাও পড়া শুরু হয়ে গেল। মাম্মামের পায়ে এই জুতোটা পরে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। Thanks for watching.